Welcome to my channel. তোমরা দেখছো ডিজে সৌরভ ব্লগ। তো বন্ধুরা, আজকে আমি এসেছি পাওয়ার ভার্সেস বর্মন, কার প্রেসার বেশি। এবং তো পিছাবনিতে গিয়েছিলাম, তোমরা তো জানো, তোমাদের অনেক ভিডিও দিয়েছি। তো লাস্ট পর্যন্ত ভিডিওটিকে ওয়াচিং করতে থাকবে এবং ইউটিউব চ্যানেলে যে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া রয়েছে, চ্যানেলটিকে ফলো করে দিবে আর সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করবে, বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দিবে। তো বন্ধুরা, তোমরা তো জানো, তোমাদের ভিডিও দিয়েছে যে পিছাবনিতে গিয়েছিলাম, পূর্ব পুরুষোত্তমপুর ওর পিছাবনি, সেখানে ছিল পাওয়ার এবং বর্মন। অন্য আরও অনেক সেট আপ ছিল, Raja sound ultra, NS music, Rainbow Music। তোমাদের NS music, Barman music, power music এদের ভিডিও দিয়েছি, কিন্তু রাজা সাউন্ডের ভিডিও দিতে পারিনি। তার কারণ হলো আমরা যখন প্রায় প্রায় গিয়েছিলাম একটার সময়, তো সারা বিকাল পর্যন্ত ছিলাম, কিন্তু যখন বাড়ি আসার সময় 5টা 6টার সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তাই ভালো করে পাওয়ার মিউজিকেরও টেস্টিং ভিডিও করতে পারিনি। তো বর্মন মিউজিকের স্পিকার চেক করছিলো, তার ভিডিও তোমাদের দিয়েছি। তো যখন আমরা বাড়ি আসছিলাম ভিডিও করে করে, তখন রাজা সাউন্ড কি রোড শো করে বাজছিল, তো পুলিশ চলে আসার কারণে কিন্তু রাজা সাউন্ড বাজায়নি, বন্ধ করে দিয়েছিল, তাই আমরা পালিয়ে এসেছি। তো রাতে অনেক ইউটিউবার দাদা ভাইরা ছিল, যেমন DJ Shubhankar boy, DJ box নটি, এই এদের চ্যানেলে তোমরা হয়তো রাতের ভিডিও দেখেছো পাওয়ার আর বর্মনের কম্পিটিশানে, কিন্তু আমি রাত্রে ছিলাম না, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, ভালো করে ভিডিও করতেও পারিনি বৃষ্টির কারণে। তাই তোমাদের এখানে বিকেল কালার একটা একটা করে ক্লিপ কেটে দিচ্ছি পাওয়ার আর বর্মনে কার প্রেশার বেশি তোমরা কমেন্ট করে জানাবে, কোন সেটআপের বেশি প্রেশার। তো তোমাদের ক্লিপগুলো দিচ্ছি, লাস্ট টাইম অবধি ওয়াচিং করতে থাকো আর কমেন্ট বক্সে বলবে যে কোন সেটআপের এর বেশি প্রেশার রয়েছে। তো বর্মন মিউজিক কিন্তু টেস্টিংয়ে একটু প্রেশার ভালো দিয়েছে, পাওয়ার একটু কম প্রেশার ছিল হয়তো, তো কমেন্ট করে বলবে তোমরা। তো তোমাদের একটা করে ক্লিপ চালিয়ে দেবো। প্রচণ্ড বৃষ্টির কারণে কিন্তু পালিয়ে এসেছি, তো তোমরা হেডফোন লাগিয়ে কিন্তু ভিডিওটিকে ওয়াচিং করবে, তাহলে বুঝতে পারবে কার প্রেশার বেশি।
পাওয়ার মিউজিকের ক্লিপ দিলাম তোমাদের, এবার বর্মন মিউজিকের ক্লিপ দেবো। বর্মন পাওয়ার মিউজিক কিন্তু টেস্টিংয়ে প্রেসার হয়েছিল, কিন্তু সেরকম প্রেসার হয়নি। তো তোমাদের বর্মন মিউজিকের কীরকম টেস্টিংয়ে প্রেসার হয়েছে, তো সেই ক্লিপটা ভিডিও ক্লিপ দিচ্ছি, দেখো।
King of the king, Chandipur king, Barman music, open challenge.
Afzal remix Keshpur से।
तो मैंने इस अहम दिन के लिए कीर्तन तोड़ा है, वो आप भी गाएंगे मेरे साथ। हारे प्रीतम प्यारे,
बाबा, ये कीर्तन गलत है।
सॉरी सॉरी सॉरी, मैं बर्थडे पार्टी सोच के ये गा रहा था। एक्चुअली यहाँ तो मुझे कुछ और गाना था। हाँ, ये भी कीर्तन अच्छा है।
আবার কোনো পরবর্তী ভিডিওয়ে আপডেটে তোমাদের সঙ্গে দেখাবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।